আসসালামু আলাইকুম দর্শক, পাঁচই আগস্টের পরে জামাতের দ্বিতীয়বারের মতো মহাসমাবেশ অনুষ্ঠিত হলো সোহরাওয়ার্দী উদ্যানে। দর্শক, আজ সারাদিন সোহরাওয়ার্দী উদ্যানে ছিলাম জামাতের মহাসমাবেশে। বাসা থেকে বের হওয়ার আগে আমি কল্পনাই করতে পারিনি, ভাবতেই পারিনি যে আজ সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের মহাসমাবেশে এত লোকজন হবে। ফার্মগেটে যখন পৌঁছাই, গিয়ে দেখি ফার্মগেটের থেকে যেভাবে মানে মিছিল যাচ্ছিল, এত লোকজনের সমাগম যে তারা উদ্দেশ্য তাদের সোহরাওয়ার্দী উদ্যান মহাসমাবেশ। আমি ঠিক অবাক হয়ে গেলাম যে কিভাবে সম্ভব, how it possible. Farmgate থেকে আমরা রাস্তা দিয়ে রওনা দিতে পারছি না, মানে মানুষের জন্য পাড়া দিতে পারছি না, হেঁটে যেতে পারছি না, ওই সোহরাওয়ার্দী উদ্যানে না জানি কি অবস্থা। তো তাই হলো, গিয়ে দেখি ভাই সোহরাওয়ার্দী উদ্যানে ঢোকার মতো কোনো মানে ইয়া নাই, পরিস্থিতি নেই, এত পরিমাণে লোকে লোকারণ্য, কি আশ্চর্যজনক অবস্থা, কিভাবে সম্ভব? সারা বাংলাদেশ থেকে যেভাবে জামাতের নেতা কর্মীরা এবং সমর্থক তারা এসছেন, যেটা অকল্পনীয়। এটা আজকে কিন্তু আসলে কি বলা যায় যে আমার লাইফে আমি এত লোকের অ্যারেঞ্জ দেখি নাই, এত মানুষ দেখি নাই কোন এক সমাবেশে। এর আগে আমি পদ্মা ব্রিজ উদ্বোধনের সময় ছিলাম, সেখানে অনেক লোকের সমাগম হয়েছিল ঠিকই, কিন্তু আজকের এটা সত্যি মানে অন্যরকম এক সমাবেশ ছিল। এত লোকের আয়োজন কিভাবে সম্ভব দেখেন। আর এই সমাবেশে যাওয়ার পরে আমি সত্যি অসুস্থ হয়ে গিয়েছি, অসুস্থ হয়ে গিয়েছি, তারপরে সেখান থেকে কাম ব্যাক করি। এখন আপনাদের সামনে কথা বলার সুযোগ হয়েছে আমার রেস্ট নেওয়ার পরে। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে জামাতের আমির জনাব ডক্টর শফিকুর রহমান তিনি অসুস্থ হয়ে গিয়েছেন। স্টেজে বক্তব্য দিতে গিয়ে তিনি দু দুবার মাটিতে পড়ে গিয়েছেন। তার জন্য দোয়া রইল, আল্লাহ ওনাকে দ্রুত সুস্থ করে দিন। তবে অবিশ্বাস্য আজকের এই সমাগম, আজকে যেই লোকজনের উপস্থিতি দেখে কি মেসেজ বা কি বার্তা দিচ্ছে জামাত ইসলাম। তবে আমার একটা প্রশ্ন ঘুরপাক করছে আমার মনের মধ্যে যে এত জামাত ইসলামের সমর্থক এদেরকে এতগুলো বছর এভাবে আটকে রেখেছিল বিগত সরকারগুলো, তবে এবার যা দেখলাম, এর আগে তো অন্যান্য সরকারের আমলে অনেকবারই জামাতের সমাবেশ হয়েছে কম বেশি, তবে এত লোক আসেনি, কখনো আসেনি। এর মধ্যে কারণও আছে। সেই কারণগুলো হতে পারে এরকম যে ভয়ে অনেকে বা আতঙ্কে যে আমি জামাত করি ঠিকই, কিন্তু এভাবে প্রকাশ্যে, কিন্তু এবার যেভাবে প্রকাশ্যে মানুষ জামাত ইসলাম জন্য নেমেছে, কিন্তু ওই সময় এত প্রকাশ্যে নামতে পারেনি, কারণ ভয়ের ভয় বা অন্যান্য সরকারদেরকে ভয় পেয়েছিল। যার ফলে এখন কিন্তু জামাতের পক্ষে যেভাবে মানুষ নামছে রাস্তায়, তা দেখে বোঝা যায় যে তাদের মধ্যে কোনো ভয় নেই, ভয় কেটে গিয়েছে, আতঙ্ক নেই, হ্যাঁ, মানে এরকম একটা পরিস্থিতি। এজন্যই আজকে দেখলাম যে এত লোকের আহ কি বলে উপস্থিতি, সত্যি অকল্পনীয়।